দোয়া হলো আমাদের হাতিয়ার অস্ত্র রাইফেল বন্দুক ড্রোন শুধু এগুলোই আমাদের হাতিয়ার নয় দোয়াও আমাদের হাতিয়ার জোরে বলেন ঠিক কিনা সব কিছুর খবরদারি যেখানে শেষ মুমিনের দোয়ার কারিশ্মা সেখান থেকে শুরু কথা বুঝতে পেরেছেন সবকিছুর দৌরাত্ম যেখানে শেষ মুমিনের দোয়ার কারিশ্মা সেখান থেকে শুরু চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য বিশ্ব নেই বললেন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র আপনি যদি মিসাইল হামলা করেন ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা করেন ওই ড্রোন যেমনি লক্ষ্য মধ্যে যে আঘাত করবে দোয়ার মতো দোয়া করতে জানলে আপনার দোয়াও যে আপনার অভিষ্ট লক্ষ্যে পৌঁছে যাবে ঠিক না। অনেকে বলে হুজুর অনেক দোয়া করি আমার দোয়া কবুল হয় না এরকম একটা অভিযোগ আছে না নাই জোরে বলেন অনেকে আমাদের কাছে বলে হুজুর একটা প্যারেশানিতে আছি একটু ঝামেলায় আছি বিপদে আছি দুই বছর ধরে মসজিদে চোখের পানি ছেড়ে দোয়া করলাম কিন্তু দোয়া তো কবুল হয় না আমার আল্লাহ আমার কথা শোনে না এরকম অভিযোগ আছে না এর কারণ দোয়াটা সিনসিয়ারলি হয় নাই আন্তরিকতার সাথে হয় নাই মনোযোগ দিয়ে হয় নাই সিনসিয়ার দোয়া এটা অনেক পাওয়ার ফুল অনেক শক্তিশালী এটা কখনো মিস হতে পারে না চিল্লায় বলেন ঠিক কিনা বিশ্ব নেই বললেন দোয়া এত পাওয়ারফুলই তাকদির উলাই আরুদ্দো ইল্লাবিদ দোআ মানুষের তকদিরের কোনো চেঞ্জ নাই কোন পরিবর্তন নাই কিন্তু তকদিরের যদি কোন কিছু চেঞ্জ হয়ে যায় সেটা হলে দোয়ার মাধ্যমে হয়ে থাকে সুবহান আল্লাহ দো আপনার তাকদিরকেও চেঞ্জ করে দিতে পারে চিল্লায় বলেন ঠিক কি না এই দুনিয়ার মানুষগুলোর কাছে বেশি বেশি চাইলে খুশি হয় না রাগ হয় যদি বলেন আপনার কাছে যদি আমি পাঁচশো টাকার জন্য আজকে যাই পাঁচশো টাকা দেন মিজানুর রহমান আজারে হুজুর আসছে না দিলে কেমন দেখায় দিয়ে দিলেন কালকে তাও দিলেন তারপরের দিন দিবেন খাইয়ে দেয়া কাম নাই আমার টাকা দিবেন না এরপরের দিন দুইশো এরপরের দিন একশো এরপরের দিন লাড়ি লুয়া দৌড়াইবেন ঠিক কিনা এটা দুনিয়ার মানুষের রীতিনীতি বারবার একটা বিষয় নিয়ে আসলে আমরা রেগে যাই আমরা অপছন্দ করি কিন্তু আল্লাহর নীতি উল্টা আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয় ঠিক কিনা তিরমিজির বর্ণনায় বিশ্বনয়ী বললেন ইন্না হুমান লা মিয়াস আলীল্লাহ আলাই যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না আল্লাহ তারে পছন্দ করে না সুবান আল্লাহ আর যে ব্যক্তি আল্লাহর কাছে চায় তারে আল্লাহ পছন্দ করে ঠিক কি না এজন্য চাইতে রাজি আছেন দোয়া করতে রাজি আছেন কার কাছে করবেন নাকি ছোট হুজুরের কাছে বড় হুজুরের কাছে দাদা হুজুরের কাছে ল্যাংটা বাবার কাছে খাজা বাবার কাছে দুর্গায় যে দরগায় যে কোথাও যে কিছু আমরা চাইব না চাইবো একজনের কাছে তিনি কে কারণ তার কাছে আমরা যাই চাই তিনি বলে যাও দিয়ে দিলাম যাও নিয়ে যাও দেব আমি দেব আমি দেব তিনি সব সময় বলে আমি দেব তিনি সব সময় বলে ইয়াস নো এটা তিনি বলে না আল্লাহ ডিকশনারিতে নো নাই কি নাই আপনি যখনই চাইবেন আল্লাহ বলে ইয়াস দেব তাহলে বলবেন হুজুর এত কিছু চাইলাম দিল না কেন আপনার মন মতো দিবে না আল্লাহ দেওয়ার একটা ক্যাটাগরিয়ার সিস্টেম আছে না আল্লাহ তিন ক্যাটাগরিতে দেয় কয় ক্যাটাগরিতে তিন ক্যাটাগরি ক্যাটাগরি নাম্বার ওয়ান আপনি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ বলে দেব ইয়েস কি বলে কারণ আল্লাহর কাছে তো নো নাই কি নাই না বলে না চাইলে আল্লাহ না করতে জানে না আল্লাহ বলে ইয়েস দেব দিয়ে দেয় আমরা খুশি হয়ে যাই আমরা নাচতে শুরু করি ঠিক না ক্যাটাগরি নাম্বার ওয়ান শুনতেছেন না বোধ কষ্ট হচ্ছে নাকি মোনাজাত দিয়ে দিব শুনবেন আর কয়েক মিনিট ক্যাটাগরি নাম্বার ওয়ান চাইলাম দিয়ে দিল ইয়েস এবার ক্যাটাগরি নাম্বার টু চোখের পানি ছেড়ে একটা কিছু চাইলাম তখনও বলে ইয়েস কি বলে কারণ ওনার কাছে তো নো নাই কি নাই আল্লাহ বলে ইয়েস দেব তবে এখন না পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার চেয়েও ভালো জানে কে কখন দিলে আমার জন্য ভালো আমার চেয়ে ভালো জানে কে আল্লাহ বলে এখন দিলে ভালো হবে না তোর চেয়ে আমি ভালো জানি যখন দিলে তোর জন্য ভালো হয় তখন দিয়ে দেব সুহান আল্লাহ দুইটা গেল এবার রইল ক্যাটাগরি নাম্বার থ্রি চোখের পানি ছেড়ে আপনি আল্লাহর কাছে চাইলেন আল্লাহর ডেকে বললেন আল্লাহ আমাকে তুমি এটা দাও আল্লাহ তখনও বলে ইয়েস কি বলে কারণ ওনার কাছে কি নাই নাই উনি না বলতে জানে না চাইলেই বলে ইয়েস দেব তবে এখনো দেব না পরেও দেব না কিয়ামতের ময়দানে যে দিন বিপদে পড়ে চিল্লা চিল্লাচিল্লি করবা ওই দিন তোমারে দেব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ চিল্লায় পড়ান আল্লাহু আকবার আল্লাহ এইজন্য চাইতে হবে একজনের কাছে চিনি কে সব নবীরা বিপদে পড়ে চেয়েছেন কার কাছে سيدنا আদম আলাইহিস না বুঝে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ছোট্ট একটা ভুল করলেন কে ডেকে দে করলেন কার কাছে পড়েন সবাই রব্বানা যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান নামিনাল খাসিরিন আমরা গুনাহ করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি যদি ক্ষমা না করেন ক্ষমা করার মত দ্বিতীয় আর কেউ আছে নাকি বলেন আছে এজন্য ক্ষমা চাইবেন কার কাছে আরো জরে কার কাছে নিরাশ হওয়ার কারণ নাই কত গুনাহ করেছেন কত নাই করেছেন আপনার গুনা যত বড়ই হোক আল্লার দয়া তার চেউ বড়ো ঠিক কিরা আবার সেদিন ইব্রাহিম আল্লার কাছে নামাজের দোয়া করলেন কিসের দোয়া রব্বিজা আল্লি মুকিমসলা চিম দুরিয়তি রব্বনবতকম্বলদোয়া বল আপনি আমার নামাজ ক্যায়েম কারিফ বানিয়ে দেন আমার ছেলেটার নামাজ কায়েম করে বানিয়ে দেন আমার দোয়াটা আপনি কবুল করে নেন পড়ে না আমিন হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ দিলে মে তো মার চরণ তলে হৃদয় যায় নামাজ হে নামাজি আমারে ঘরে নামাজ দিলে মে তোমার কেমন বাবা কেমন ছেলে ছেলে নবী বাবা নবী ছেলের নাম ইসমাইল বাবার নাম ইব্রাহিম নামগুলো কেমন লাগে ভালো লাগে ছেলে মেয়েদের নাম রাখবেন তো এগুলা ইসমাইল রাখতে রাজি আছেন ইব্রাহিম রাখতে রাজি আছেন কেমন বাবা কেমন ছেলে বাবা ছেলের জন্য দোয়া করলেন ও আল্লাহ আমার ছেলের নামাজ কায়েমকারী বানিয়ে দেন আবার এমন বাবা এমন ছেলে দুই বাবা মিলে কাবা ঘর নির্মাণ করেছেন ঠিক না বাবা মেইন রাজমিস্ত্রি ছেলে হচ্ছে জোগালি পাথর এনে দেয় ইট এনে দেয় সাইয়েদ ইব্রাহিম কাবা বানাতে বানাতে আর হাত দিয়ে নাগাল পায় না আল্লাহর ডেকে বললেন আল্লাহ আর তো নাগাল পাই না আল্লাহ বললেন টেনশন নাই চিন্তা নাই জান্নাত থেকে অটোমেটিক একটা পাথর এনে দিলাম পাথরটার নাম মাকাম ইব্রাহিম এই পাথরের উপর দাঁড়াও যত উঁচুতে উঠতে মনে চায় পাথর অটোমেটিক উপরের দিকে উঠে যাবে সাইদান ইব্রাহিম বানাতে শুরু করলেন আবার এই দুই নবীকে আল্লাহ ধমক দিয়ে বললেন তহেরা বাইতি আলি তিন আকিফিন ও ইসমাইল ও ইব্রাহিম আমার এবাদতকারী বান্দাদের জন্য আমার হাজি সাহেবদের জন্য অমরাকারীদের জন্য বাপ বেটা মিলে ঝাড়ু নিয়ে কাবা ঘরকে ঝাড়ু দিতে শুরু করে দাও সুবাহ ও কামারে হাত শোনো আমার মুনাজাত শোনো শোনো লাহি আমারে মো না যাত শোনো আমারে মো না যাতামিন কত বড় হৃদয়ের মানুষ ছিল নবী নবীদের বাবা আবুল আম্বিয়া খালিল ইব্রাহিম আর তার ছেলে ইসমাইল তারা মসজিদ ঝাড়ু দিয়েছে আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না এরকম আসে না নাই একদল আছে মসজিদে ঢুইকাই বালু দেখলে মহাদ্দিন সাহেব রেখোজে আসে না নাই মহাদ্দিন সাহেব ইমাম কই বালু কেন টিকটিকির পায়খানা খানা কেন আপনি আসলেন কই মিয়া আপনি ঝাড়ু দেন আপনি পরিষ্কার করেন নবী হয়ে তারা কাবা ঝাড়ু দিতে পারে মসজিদ পরিষ্কার করতে পারে আপনি কোন সলিমদ্দি আর কলিমদ্দি ঠিকই না এজন্য মনে অনেক জ্বালা যন্ত্রণা দোয়া করেন কবুল হয় না মনে অনেক ব্যথা আপনার ব্যথা যদি দূর করতে চান এলাকার মসজিদ গুলারে পরিষ্কার করেন মসজিদ যে ঝাড়ু দিয়ে দেন আপনার মনের জ্বালা মিটিয়ে দিবে কে আবার সাইয়েদানা ইউনুস আলাইহিস সালাম দোয়া করলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুমতু মিনাল বিপদে পড়েছেন পড়ে এই দোয়া করেছেন যত বিপদে পড়েন এই দোয়া পড়বেন রাস্তায় অ্যাক্সিডেন্ট এই দোয়া পড়েন পেটে ব্যথা এই দোয়া পড়েন জেলের শিকার হয়েছেন জুলুমের শিকার এই দোয়া পড়েন আমাদের বাংলাদেশে ঠেডা পড়লে এই দোয়া পড়ে ঠিক কিনা তুফান হইলে থান্ডার বজ্রপাত হলে দাদি কাছে শুনছি এটা পড়ে এটা শুধু তুফান হইলে পড়বেন না এটা সব সময় পড়বেন ঠিক কিনা